আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে থ্রি হর্স মোটরের আপনার কানেকশন। এখানে দেখতেই পাচ্ছেন যে সাবমার্সিবল মোটরের একটি প্যানেল বোর্ড আছে। তো এখানে কানেকশন ভুল করে ফেলেছিল, তো যার কারণেই এটাতে আমার আসা কানেকশনটা ঠিক করে দেওয়ার জন্য। তো এখন আমি আসলাম, আইসা এই কানেকশনটা কি হয়েছে আর ঠিক করে দিলাম। তো চিন্তা করলাম যে আমার সাবস্ক্রাইবারদের জন্য এটাকে আমি নিয়ে যাই। তো এখানে দেখুন তার ডায়াগ্রাম, তো এটা একটু কম দেখা যায়। এখানে দেখতেই পাচ্ছেন যে ব্লু, এই ব্ল্যাক, ব্লু, ইয়েলো, আর একটা হচ্ছে ক্যাপাসিটরের ডায়াগ্রাম। এটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটার কি লেভেল। এখানে দুইশো বিশ ও চল্লিশ ভোল্টে চলে, থ্রি এইচপি পঁয়ষট্টি ইউএফ ক্যাপাসিটর দিয়ে এই মোটরটি রান হয়, ঠিক আছে। তো আমরা প্যানেল বোর্ড, এটা হচ্ছে ইউলো, ইউলোটা হচ্ছে আপনার ইয়া এই এটা ওভারলোড, ইউলোটা হচ্ছে আপনার আর তার। তো এখানে আমরা এটাকে খুলবো, খোলার পরে আমরা একটা একটা জিনিস দেখব। তো আমি যেটা ধরছি এটা হচ্ছে রানিং কয়েলের তার মোটরের, এটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার। তো এরপরে যে যেটা আছে কালো কালার, এটা হচ্ছে কমন তার, এটা হচ্ছে ঠিক আছে, কালোটা হচ্ছে কমন তার। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কমন তার। এখানে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, যদি যে ক্যাপাসিটরটা হয়ে স্টার্টিংয়ে ঢুকে গেছে কানেক্টরের টার্মিনালে ক্যাপাসিটর দুইটা, আর এই যে রানিং কয়েলের সাথে এক ক্যাপাসিটরের এক প্রান্ত, আবার স্টার্টিংয়ের সাথে এক প্রান্ত। আমি আগেই বলেছিলাম যে লাল তারটা, যে উপরে যে লাল তারটা আছে বা বাদামি রঙের থাকবে সেটা হচ্ছে স্টার্টিং তার, আর এটা হচ্ছে নিউট্রাল ফেজ। তো যেহেতু এক কালার তার দিয়ে ওরা ওনারা টানছে, এটা আমার কিছু করার নাই। তো এখানে আসছে একটি অন অফ সুইচ বাটন, এই যে দেখুন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এই এটা সামনে পেছনে, এটা এই যে সামনে পেছনে, এই কালো কালোয় আর আর এই আপনার নীল নীলে। তো কালোটার সাথে মানে নিউট্রালটা বা কমন হয়ে চলে গেছে, এইখানে যে কমন কালো তারটা এইখানে চলে গেছে, ঠিক আছে। তো এটা সামান্য আপনাদের থিওরি দেওয়ার জন্য। সে ভুল করছিল কোথায়, যে উপরে যে তারটা আছে, এই যে এই উপরের যে কানেকশন মোটরের তারটা আছে, রানিং দিছে স্টার্টিংয়ের ভিতরে, স্টার্টিং দিছে রানিংয়ের ভিতরে, যার কারণে মোটর উল্টা করছে, তো পানি উঠে নাই। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যেহেতু ভিডিও। তো এই যে দেখুন, এটা হচ্ছে আপনার এই রান তার, এটা এই যে এটা হচ্ছে রান তার, রান তারের কানেক্টর, নীলটা হচ্ছে রান আর লালটা হচ্ছে স্টার্টিং, রানিং আর স্টার্টিং, আর কালোটা হচ্ছে কমন। তো আপনারা মিটার দিয়ে মাপ দিলেও কিন্তু এই জিনিসটি ধরতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আরও কিছু দেখানোর জন্য চেষ্টা। বন্ধুরা, আমরা একটার পর একটা কানেকশন আপনাদের দেখাইতে চেষ্টা করতেছি। আর চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এইটা হচ্ছে ডাকনা, তার ডাকনা। তো ডাকনার পাশে এখন স্ক্রুটি লাগানোর পালা। এটা প্লাস্টিকের স্ক্রু, তিন হর্স মোটরের। তো আপনারা যদি এইরকম এই যে দেখুন নবটা উপরের দিকে অন অফ, আর নবটা অন করলে অন হবে, অফ করলে অফ হবে। এটা সিম্পল, জাস্ট সিম্পল, যা আপনাদেরকে দেখিয়ে রাখলাম যে ভবিষ্যতে সমস্যা পড়লে যাতে এটি কাজটি করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।